আলহামদুলিল্লাহ, আজকে যাচ্ছে আশি থেকে একশো ডিমের ধারণ ক্ষমতা সেমি অটোমেটিক ইনকিউবেটর নরসিংদী সম্মানিত ভাই মোহাম্মদ রবিউল ইসলামের উদ্দেশ্যে। তিনি আগে থেকে আমাদের ইনকিউবেটর ব্যবহার এবং ভালো হ্যাচিং রেট পাওয়াতে আরও একটা ইনকিউবেটর আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এই মেশিনে ডিম ফুটানো অনেক সহজ, হিটার, ফ্যান, হাইগ্রোমিটার সহ পুরো সেট আপ। এটা এই সেমি অটোমেটিক হওয়াতে ডিমগুলা হাত দিয়ে নাড়াচাড়া করা সুবিধা রয়েছে, তাপমাত্রা অটোমেটিকলি কন্ট্রোল করবে। রবিউল ভাইয়ের স্বপ্ন নিজে হাঁস মুরগি খামার থেকে ডিম ফুটিয়ে স্বাবলম্বী হওয়া। আমাদের কাছ থেকে তিনি অর্ডার করেছেন এই ইনকিউবেটরটি। যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে ইনকিউবেটর, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাবেন। নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এরকম ইনকিউবেটর রিলেটেড ভিডিও প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, যে কোনো সমস্যাই সমাধান করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।